আসসালামু আলাইকুম। অপারেশনের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নেওয়া অনেক বেশি জরুরি, কেননা আপনারা আজকে দেখতে পারবেন ভুল সিদ্ধান্তর ফলাফলটা কি। আমার কাছে ব্যক্তিগতভাবে ভুল মনে হয়, পেশেন্টের কাছে ভুল নাও মনে হতে পারে, অনেকের কাছে ভুল মনে নাও হতে পারে, কেননা পেশেন্টের ব্যক্তিগত সিদ্ধান্ত, বাট আমার কাছে ভুল মনে হয়। ভুল কেন মনে হয় চলুন আমরা দেখাচ্ছি এবার।
যত সমস্যা শেষ।
এই যে ভাই, এক পাশ প্রবলেম একটু বেশি ছিল, এক পাশ কম।
এখন যে পাশ বড় ছিল লেভেল হয়ে গেছে, ভালো লাগতেছে দেখতে।
অনুরোধ করেছিলাম দুই পাশে করার জন্য, বাট উনি করবে না।
খাওয়া দাওয়া ঠিক মতো করবেন আস্তে আস্তে। একটু যদিও এখানে ফ্যাট আসবে, আসলে আর একটু মসৃণ হবে।
জিজ্ঞেস করলাম টাকা পয়সার প্রবলেম, বলেন না টাকা পয়সার সমস্যা না, একটা বড় একটাই করব, করে দিলাম একটা।
এখন যে অবস্থা আছে সবাইকে দেখাচ্ছি।
এখন দেখতে কি মনে হচ্ছে, নর্মাল নাকি অ্যাবনর্মাল?
আজকে 2 দিন বৃহস্পতিবারে করলাম, সে ভিডিও অবশ্যই দেখেছে।
আগে যে পাশটা বড় ছিল ওই পাশটা সমান হয়েছে, এবং আগে যে পাশটা ছোট ছিল এখন ওই পাশটা বড় মনে হচ্ছে।
তো এই হচ্ছে 2 দিন পরের অবস্থা। যদি সম্ভব হয় ভবিষ্যতে যদি পারেন আমাদের রেজাল্ট দিয়ে, না আমাদের দ্বারা সম্ভব হবে না আইডি খুঁজে বের করে SMS দেওয়ার, কারণ প্রতি মাসেই শত শত SMS পড়ে।
দুই পাশ সমান হয়নি, হবে না, করা যাবে না। দুই পাশ সমান করতে চাইলে দুই পাশে অপারেশন করতে হবে।
ঠিক আছে, যদি আপনাদের ভালো লাগে, ভালোবাসা থাকে, অন্যদের দেখানোর ইচ্ছা হয়, তাহলে নিজে থেকে একটা নক দিন যে ভাই
তো অপারেশন করার পূর্বে অবশ্যই আপনাকে কয়েকবার ভেবে চিন্তা করে তারপর আগাতে হবে, কোনটা করা যায়, কিভাবে করলে ভালো হয়, কোনটা
ভাই, আমার
এরকম হয়েছে আমার।
করা উচিত।
এনে লোক আছে আর
এই পেশেন্টের আগের ছবি, পরবর্তী ভিডিও দেওয়া হলো।
লোক আছে আরও, তারা কি রুগী, তারাও করতে চায়,
এর মাধ্যমে আপনারাই ধারণা করতে পারবেন যে
আমার দেখে ওরে করবো।
আপনাকে দেখে করবে।
ওনার সিদ্ধান্ত ঠিক হয়েছে কিনা।
আচ্ছা, আপনার যে বর্তমান অবস্থা দেখে আপনার কাছে কেমন লাগতেছে?
অপারেশনগুলো শুধুমাত্র বুক অবশ করে করা হয়।
আপনি খুশি আছেন?
পেশেন্ট যেটা করতে চাইবে আমরা সেটা করে দিতে বাধ্য।
আপনার কাছে ভালো লাগতেছে? হ্যাঁ বলেন, মুখে বলেন, সবাই শুনুক।
আমরা ওনাকে সাজেশন দিয়ে থাকছিলাম যে উনি কিভাবে কি করবে, কিভাবে কি করা উচিত।
জি ভাল লাগতেছে না? তাহলে ইনশাল্লাহ আপনার যেহেতু ভাল লাগতেছে, আমাদেরও ভালো লাগতেছে। হ্যাঁ, তবে আপনি দুই পাশ করলে আমি
তবে আমাদের সাজেশন নেওয়া বা না নেওয়া একান্তই ওনার ব্যক্তিগত বিষয়, আমরা
এটা কি ভাই এ হইতো না?
এখন এটা তো gland আছে, এটা তার gland নাই, তাহলে যেহেতু gland আছে তাহলে এটা তো আর ওইটার মতো হবে না, বা ওইটা ওইটার মতো হবে না, কারণ ওইটা তো আর আমরা কিছু করতে পারি নাই।
কোনোভাবেই ওনাকে ফোর্স করতে পারি না। তো আপনারা রেজাল্ট দেখলেন, জানলেন, বুঝলেন। এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন।
ওইটা যা আছে তাই আছে, এটা যা আছে তাই আছে।
কোনো প্রশ্ন থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা পরবর্তী নির্দেশনা দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, এই যে একটু একটু gland আছে, একটু ফালাই দিলে সুন্দর হইতো, তাও সমস্যা নাই।
অনেকেই আছেন সার্জারি ব্যয় সম্পর্কে ধারণা চান, সেজন্য আমাদের মূলত দেখতে হবে পেশেন্টের অবস্থা কেমন, তার বুকের কন্ডিশন কেমন।
এক পাশ করছেন যেমনি যেটা মনে হয়েছে, যখন একটু চর্বি আসবে আর একটু উঠবে। আমি মূলত এর জন্যই দেখতে চাচ্ছি যে আপনার 6 মাস 3 মাস পরে কেমন হয়, যে কতটুকু উঠলো, কতটুকু সমান হইল।
হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে অথবা ইমোতে ছবি বা ফেসবুকে ছবি দিলে আমরা দেখে তাকে বলতে পারবো কত টাকার মতো ব্যয় হতে পারে।
এই ভিডিওটা তো আমি ইউটিউবে দিয়ে রাখবো, তার মানে ওইখানে সেভ থাকবে।
এছাড়াও অপারেশনের বাইরেও তার কি কি খরচ হবে না হবে, কিভাবে আগাবে, কিভাবে
আপনি যদি 6 মাস পর আমাকে কিছু আপডেট দেন, 3 মাসের আপডেট দেন, আমি 3 মাস পর মিলাবো যে
2 মাস পরে ভাই আপনার সাথে
প্রস্তুতি নেবে,
কতটুকু
দেখা।
সকল বিষয় বলা যাবে।
মিল হইলো, যে আসলে কি উঠছে বা একটু ফুলছে বা একটু মিল হয়েছে নাকি কম বেশি মনে হয়।
আমরা চেষ্টা করি আপনি যেখান থেকে আসুন না কেন জেনে বুঝে শুনে তারপর ঢাকাতে আসুন।
এই অনুযায়ী আমি পরবর্তী মানুষদের আরও বলতে পারবো যে ভাই এটা করেন বা ওইটা করেন।
ঢাকা একটি ব্যয়বহুল শহর এবং অচেনা শহর হলেও আরও বেশি কষ্ট।
সেই জন্যই বলা যে আপনার এটা, আপনি যেহেতু এক পাশ করলেন, এটা নিজের বুদ্ধিতে তো করছেন, তাই না?
তো অবশ্যই পরিপূর্ণ ইনফরমেশন নিয়ে সঠিকভাবে প্রস্তুতি নিয়ে আসুন, অপারেশন করুন, সুস্থ
হ্যাঁ, অনেকে তো বলতেছে না আমরা ভুল বুঝাইছি, আমাদের ভুল বোঝানোর
না ভাই, ঠিক।
জীবনযাপন করুন।
লাভ কি?
তবে একটি বড় বিষয়, এটা অপারেশন করতেই হবে এমন কিছু না।
এটা রুগী যেটা বলবে সেটাই আমরা করতে বাধ্য। তাহলে কি ভুল বোঝায় আমার কোনো ফায়দা আছে?
অপারেশন না করলেও কারো কোনো ক্ষতি হবে না, তবে সময়ের সাথে এটা বৃদ্ধি পেতে পারে সম্ভাবনা।
ঠিক আছে, দেখা যাক পরবর্তীতে কেমন আসে। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।